আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ডিমের কোরমা করব। আমি ডিমগুলো আগে হালকা করে ভেজে নিচ্ছি। এখানে যে পোলাও রান্নাটা হয়ে গেছে, এই যে আমার ডিমটা সাদা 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 করে ভাজা হয়ে গেছে। এবার সেই তেলেই আরও কিছুটা তেল দিয়ে নিছি, সাথে দেব 1 চা চামচ ঘি, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সবগুলো দিয়ে একটু ভেজে নেব। এবার গরম মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি খুব অল্প পরিমাণে নিছি, কারণ পেঁয়াজ যেটা পেস্ট করে রাখছি সেটা বেশি পরিমাণে নিছি, এই জন্য পেঁয়াজ কুচি খুব অল্প পরিমাণে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। এখানে একদম অনেক বেশি পরিমাণে, বোঝা যাচ্ছে না। এখন আমি এই মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আমার পেঁয়াজের পেস্টটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেবো আদা, রসুন, জিরা একসাথে পেস্ট করে নেওয়া। এখানে আমি পেঁয়াজ বাটার সাথে আদা, রসুন, জিরা বাটাটা দিইনি, কারণ সেই মুহূর্তে ভুলে গেছিলাম, তাড়াহুড়ো করছি। তো আপনারা পেঁয়াজ বাটাটার সাথেই আদা, রসুন, জিরা বাটাটা দিয়ে তারপর ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন। আমার মশলাটা কষানো শেষ, কষানো ভালোভাবে হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি মরিচের গুঁড়া। এখানে দিতে হবে এখন টক দই। আমার কাছে বাসায় এখন টক দই নাই, আমি দুধ আর লেবু দিয়ে একটু টক দইয়ের মতো বানিয়ে নিচ্ছি, সেটাই দিয়ে দিলাম। আমার মশলাটা ভালোভাবে প্রায় কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই মশলা কষানোর মধ্যে আপনারা দিয়ে দিবেন বাদাম বাটা। আমার কাছে বাসায় এখন বাদাম বাটা নাই, বাদাম নাই, তাই আমি বাদামটা দিতে পারিনি পেস্ট করে, এটা স্কিপ করে গেছি। যখন থাকে তখন দেই। এবার দেখেন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, একদম স্মুথ হয়ে গেছে, আর তেলটাও উপরে উঠে আসছে। যখন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে, তখন আপনারা ডিমটা দিয়ে দেবেন কষানোর জন্য। আর তেলটাও উপরে উঠে আসছে। পরে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ, পরে আবার লবণটা চেক করে দিলেই হবে। এবার এই মশলাটা খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। ডিমগুলো এখানে আমার এই একটা ডিম একটু সমস্যা, মানে কুসুমটা একটু হয়ে গেছে, আলতো করে দিয়ে দিচ্ছি।
এই ডিমটার জন্য প্রবলেম মনে হচ্ছে, কি করব বুঝতে পারতেছি না। ওইটা যদি এখন না দিই তাহলে মশলার মধ্যে কষানো হবে না। আর এই ডিমের কোরমায় কিন্তু আমি কোনো রকম পানি ইউজ করতেছি না, এখানে শুধু টক দই দিলাম। আর ডিমটা কষানো হয়ে গেলে সামান্য একটু দুধ দিয়ে দেব। তারপরে আমি আবারও দুধই দিব, এর মধ্যে কোনো পানি যাবে না। ডিমটা ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। তো ডিমগুলো কষানো শেষ, এখন আমি দিয়ে দেবো দুধ। এখানে আপনারা গরুর দুধ, গুঁড়ো দুধ যে কোনোটাই দিতে পারেন। আমার কাছে গরুর দুধ ছিল না, তাই আমি গুঁড়ো দুধ কুসুম গরম পানিতে গুলিয়ে ঠান্ডা করে নিয়েছি। মানে কোনো পানি ইউজ করিনি, এটার মধ্যে কোনো পানি যাবে না। 2 গ্লাস আমি সম্পূর্ণ, মানে একটা কাঁচের গ্লাসে 2 গ্লাস দুধ দিয়ে দিলাম। ডিমটা যখন কষাবো মশলার মধ্যে তখনই আপনারা কাঁচামরিচ দিয়ে দিবেন। আমি তাড়াহুড়োর জন্য তখন দিতে ভুলে গেছি, আস্ত কাঁচামরিচ। এখন এই যে দুধটা দেওয়ার পরে বলক উঠে গেছে, এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম। তারপরে যাতে নিচে না লেগে যায় মশলাটা বা ঝোলটা, সেক্ষেত্রে আপনারা একটু নাড়া দিয়ে আবারও ঢেকে দেবেন। এই যে আমার গ্রেভিটা গাঢ় হয়ে গেছে অনেকটাই। এখন আমি দিয়ে দেবো চিনি। আলতো করে নাড়াচাড়া দেব। তারপরে আমি দেব ঘি, আবারও ঘি দেবো এক চা চামচ। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা আমার একটু কম হয়ে গেছে, এবারও ভালোভাবে মিক্সড করে নেব। এই যে আমার ডিমের কোরমাটা রেডি হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে গ্রেভি। এখন নামিয়ে ফেলবো। এবার আমি বেড়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া চলে আসছে, সে বাইরে চলে যাবে, খাওয়া দাওয়া লেট হয়ে যাচ্ছে। এই যে আমার ডিমের কোরমাটা রেডি, একদম হয়ে গেছে। কালারটা কিন্তু হালকা লাল আর সাদাই আছে, কিন্তু ফোনে মনে হচ্ছে যে এতটা আসতেছে না মোবাইলে, পরে হয়তো ঠিক থাকবে, এখন বুঝতে পারছি না। সব রেডি। আজকে অনেক লেট হয়ে গেছে, বাকি রান্নাগুলো দেখাতে পারিনি। আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।